এই জায়গায় অনেক জিনিস আছে। এদিকে আর কিছু আছে? ওইদিকে ল, এদিক ল। অর্ণব এদিকে আসো। অর্ণবের আবার যেন কি পছন্দ হয়ে গেছে।
একশো টাকা না?
একশো। আমি তো আমরা তো আমি হিমেলে পাঁচটা নিছি মোট।
হ্যাঁ হুম কত নিছে?
এই যে এটা সেভেন্টি সেভেন্টি।
হুম ওই চ্যানেল থেকে
হুম কিন্তু ওইটা ওইটা দেখো ষাট টাকা ষাট টাকা পঞ্চাশ।
সত্তর টাকা রাখছে ওদের পাখিটা।
আয় নিলে হয়ে যাবে। তো আমাদের এখানে হচ্ছে একদম খাড়া পাহাড়, গিম্বলটা উঠালে বুঝতে পারবেন।
সুন্দর আছে বুঝছো,
এই যে একদম খাড়া পাহাড় উপরে, এই জায়গা দিয়ে ওঠানোর ওঠার কোনো ভাও নাই। এই যে আপনারা বাসটা দেখলে বুঝতে পারবেন এটা কতটা খাড়া। বাসটা শুধুমাত্র এটার ভিতর ঠেকায় রেখে দিছে, এতটা খাড়া। আর এই গাছগুলো এত বড় বড় গাছ।
খালি মনে হইতেছে নাকি সবগুলো হচ্ছে।
এখানে আমাদের আমাদের না তাদের আরো দোকান আছে, দোকানপাট আছে, কিন্তু এদিকে যেমন আরো পাহাড় টাহাড় আছে, সুন্দর প্রকৃতিটা খুবই সুন্দর এই জায়গায়, পরিবেশটাও খুবই মনোমুগ্ধকর পরিবেশ। তারপরে এটাই তাদের আবার ভাল লাগে না বলে। হ্যাঁ পছন্দ হয়েছে কিছু?
কেউ নাই তো দোকানে, কেউ নাই তো।
দোকানে তো কেউ নাই, ধরিস না ধরিস না, দোকানে যেহেতু কেউ নাই ধরিস নাই। ওই ওই দিক আছে, ওই দিক থেকে পরে নিস। আয় হ্যাঁ, আবার পরে আবার কোন জায়গায় সমস্যাতে কোন জায়গায় সমস্যায় পুরো ঝামেলা। ওদের এই জায়গাগুলো খুব সুন্দর।
তো কই গেল গা? হ্যাঁ নাই, কেউ নাই দোকানে গিয়ে।
ওসব ব্রেসলেট পছন্দ হইতেছে প্রত্যেক দোকানে কি একটা করে, কিন্তু নিতেছে না।
মোবাইল দাম না রে ভাই,
না, আমি সাইজের পাইতেছি না, সবগুলা ছোট ছোট।
পড়তে পড়তে বড় করে ফেলাইবে।
পঞ্চাশ টাকা করে কিন্তু পাইল।
জায়গাগুলো খুবই সুন্দর।
এদিকে এদিকে মনে হয় আরো অনেক দোকান আছে। আমাদের বোট ওই যে ভিড়ানো, ওইটা আমাদের বোট। আশেপাশে যেগুলো ছিল এগুলা চলে গেছে, আমাদেরটাই আছে এই জায়গায়। এই এই জায়গায় আর বেশি দেরি না করি, হিমেলে ঠিকই কইছে, এই জায়গায় আর বেশি দেরি না করি, গেলে গেলে বৌদ্ধ মন্দিরটা জায়গা, এই জায়গায় যা যা ঘোরা হইছে তো হইছে, আয় একটু তাড়াহুড়ো করতেই হইব, কোনো উপায় নেই আর।
আগে আইছি ওই জায়গায় ঘুইরা তারপরে এটা তো রিল্যাক্সে করতেছে। এগুলো কিনা লইতে এটা না
হ্যাঁ, আমরা যেখান থেকে সেখান থেকে নিয়ে ষাটটা দিবি, আমি আমি সত্তর দিছি মতো ঠাস করে রাজি হয়ে গেছে।
সাইডটা
আমি হ্যাঁ আমি আমি এখন তোর গিলটি ফিল করতেছি। আমরা খুব মজা করে ঘুরছি, ভালো লাগছে। এখন আমাদের আসলে টাইমের কথা বলার কেউ নাই যে দেরি হয়ে যেতেছে তাড়াতাড়ি যাও বা এমন কিছু। আমরা আমরা এই টাইম বানাইতেছি, আমরা আমরা এই জায়গা সিলেক্ট করতেছি যে এই জায়গায় যাবো ওই জায়গায় যাবো, আমরা আমরা এই তাড়াহুড়া করতেছি। এখন এখন বুঝতেছি যে অন্য সময় তো রাগ করতাম যে যখন বড়রা বলতো যে তাড়াতাড়ি করো দেরি হইতেছে আরেক জায়গায় যাইতে হবে, তখন রাগারাগি করতাম। আর এখন মনে হইতেছে না, তারা যেটা করতো ঠিকই করতো, টাইমটা ম্যানেজমেন্ট করার জন্য। মন চায় আর একটু ঘুরতে, আর ওই জায়গায় আরও অনেক দোকান ছিল, চাইলে ঘোরা যাইতে পারতো, কিন্তু আমাদের তো আরও অনেক জায়গায় যাইতে হবে, এই জন্য যেন আর ঘোরার সময় হয়ে উঠছে না। তা এখন যাবো আমরা বৌদ্ধ মন্দিরটায় ঘুরতে। মন্দিরে ঘোরার পরে আমরা,
ও ভাই দা পুনলে টিয়া দিবি হ্যাঁ বা পুনলে টিয়া ইরে
হ্যাঁ ভাই
পুনলে টিয়া না বে ভাই আমার সবই তুলে নেই হ্যাঁ না
গিলটি লাগবে বুঝছো বুঝছো
ওয়ান্স মোর, আরেকবার।
ও নহম ভাই হুম নহম ভাই
নহম ভাই, আমি ভালো আছি, কেমন আছেন? এটা আপনাদের ভাষায় কিভাবে বলে, কেমন আছেন?
আমি গমাগি গমাগি হুম আগে দাবো কোহান ভাই তাহলে।
আমি গমাগি।
আরে ভাই পঞ্চাশ টিয়া ভাই বেশি দাম নাই তো ভাই।
আমরা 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 এটা খাই আসছি, আসলে খেয়ে আসছি, আসলে খেয়ে আসছি,
ও ভাই আগে তো ওগুলো কথা বলছি ভাই, ওগুলো একটা দাম হবে না ভাই।
আসলে খেয়ে আসছি ভাই, নাহলে খাইতাম। আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বললাম। বেটা আমরা একশো টাকা দাদা খাইছি, ভাই পঞ্চাশ টাকা তো সাতটাছে।
এগুলো কত করে?
লসে পড়ে গেলাম, লসে পড়ে গেলাম। হোয়াটএভার, লাইফে এমন একটু এনজয়মেন্টের প্রয়োজন আছে। সারা জীবন যান্ত্রিক লাইফে থাকার পরে একটুখানি স্বস্তি একটু প্রয়োজন। মনের শান্তির জন্য তো আমরা কিছুই করি না, এটা যেন এটা শুধুমাত্র মনের শান্তির জন্য করছি। এখন আমাদের বোটটা এই জায়গায় আমাদের বোটটা এই জায়গায় রেখে গেছে। আমরা যাবো এখন বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ ওই পাশে ওই জায়গাটায়, ওই যে ওই যে দেখা যায় এই জায়গায় গেলে, এই যে আমরা এখানে যাব, কিন্তু সম্ভবত এটা এই জায়গা দিয়ে যাওয়া যাবে, আমি জানি না কিভাবে যাবো এই জায়গায়। তো আমি আইসে ক্লান্ত হয়ে গেছি। তাদের অনেক পাহাড়ি খাড়া রাস্তা, এটা দিয়ে যাওয়া অনেক টাফ। আমার বন্ধু বান্ধব আসে না কেন, ওদের জানি কি ভাল লেগে গেছে, ওরা কিনতেছে, ওই যে চলে আসতেছে।
ঠিক আছে গেছে গা।
আমি তো কিছু নেই, আমি তো
তুই তো লগে
কত কত
কি বলে হচ্ছে স্যার লাভ কি মানে তাহলে
কি আরো বেশি ঠকছস নাকি?
ওই পারলাম না লইবা তখন গিয়া
কথা নিছে কে?
লই নাই তো তো বলি গিয়া
আম আঙ্গুলি কাকে আমি কি করতেছি?
তুই কি কইছিস আমার সত্তর তো নিছস, ওকে আমি সত্তর কইতেছি তোরা বলিস আশি দিয়ে ওকার বলা ও আমার খাই গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, তোর সত্তর কেজি যাতে সাইডে সাইডে নিতে পারো।
হ্যাঁ ষাট কিছু পরে সুদ সুদ আমারে ওগো ওগো বাসায় কি জানি কইলো না কিছু কয় নাই
দীপ এই কথা কইছে। তোর বাসায় হ্যাঁ বাসায় গালি দিছে তোরে?
না কইছে বাইরা বাইরা লয়ে গেছে আশি টাকা দিয়ে তুমি তো
আমার আমার আমি জিজ্ঞেস করছি, আচ্ছা আন্দাজে যাইতেছি, যাই না যাইতেছস বেটা, আন্দাজে আরো শুরু করছস।
কইছে না
আরে হ, আন্দাজে যাইতেছি। তোর কি কোনো সমস্যা?
হ, আমি মরে যাম গান আন্দাজে গেলে।
কি সমস্যা? আচ্ছা তাহলে মত সমস্যা না, তোরা হালাইছে।
এই যে তো সমস্যাটা, তুই চাস আমি মরে দিকে, তো চাস না আমি বাঁচি,
হ্যাঁ
ভাই তারা কইতাছে আলার ভাই
এমন মনে হইতো। আমার এখন লজ্জা টজ্জা লাগে না ব্লগ করতে, এলে তো এডিটের সময় গাইটা দেওয়াই যায়, কথা লিখে কমো না, কত কথা কমো। এই আমার লাগতেছে এই জায়গায় আমি আগে আইছি বেটা, স্বপ্ন স্বপ্ন দেখছি নাকি?
আমি ওই যে আমি ওই যে ই যে
আমার অনেক চিনা লাগতেছে বেটা, আমার এই জায়গাটা খুবই চিনা লাগতেছে।
কি
জানি না কোন এক জন্মে হয়তো আসছিলাম।
কি মনে হচ্ছে তুই
আমি অনেক দেখ ফেলেছি আমার তুই যে
কি কালারের লইছ
এই দেখ, এই যেখান দিয়ে ঝর্ণা পড়ে, এই যে ঝর্ণা, ছোট ঝর্ণা,
কি
এটা না তো,
আর এখান থেকে একদম খাত, খাত নিচে চলে গেছে একদম।
এটা তো তোর গিলে এই যে আমি দিলাম এনে আমার দাদি বেটা লেগে
এই যেগুলো হচ্ছে খাত, এখান দিয়ে
ব্যাগ তো ভালো পছন্দ করতো না মনে মার।
এখান দিয়ে খাত।
হ্যাঁ ওই
তুমি পোলা হিসেবে একটা জিনিস নিয়ে গেছো, তোমার মার পছন্দ হবেই। আর এই যে বৌদ্ধ মন্দিরের দিকে যাচ্ছি,
আমরা সবসময়
প্রচুর ক্লান্ত লাগতেছে।
মা আর বউ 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 কেরা মানে এটুই কেরা যেটা কইছ সেটাই এক লগেই করি। আর হেরা বাপ আলাদা, ভাই আলাদা,
আমরা চলে আসছি এই জায়গায়, মনে হয় আরো বেশি অনেক মানুষ আছে। এই যে যারা পর্যটক তারাও এই জায়গায়, আমাদের মধ্যে অনেক পর্যটক আছে, তারা হয়তো বা স্পিড বোর্ডে আসছে।
এই ছিল আমার ভাই ভাই এটা খানিকের আনন্দ
রাঙামাটি আসবো বিজয় একটা বসি করো উনি কবে
না চাচু,
আমাদের মধ্যে ওনারাও অনেক মানুষ ঘুরতেছে। এই যে এই জায়গায় আবার গাছ পড়ে গেছে হয়তো বা বৃষ্টিতে।
এত বিবরণ দেওয়ার দরকার নাই, এরা সবাই জানে না বৃষ্টিতে বসছে।
এই যে এখানে ঝুম চাষ হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উপরে উঠবো আমরা, বুঝতে পারতেছেন কই যাচ্ছি? বুঝতে পারতেছেন নাকি আপনারা বলেন কই যাবো? দেখতে পারতেছেন অবস্থাই খারাপ, শুধুমাত্র শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, আমরা দেখার জন্য কিন্তু যাচ্ছি না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যাচ্ছি, বুঝছেন? এই যেখান দিয়ে হয়তো শর্টকাটে ওঠা যায়, শর্টকাটে ওঠা যায়।
এনে উঠলে মরে যাবো।
ঠিক আছে তুই দিক দিয়ে যা, আমরা দিক দিয়ে যাই,
হ্যাঁ আমরা ওই দিক দিয়ে দাদা
শিওর
দিকে কেডা যায়।
যা।
শিওর, ঠিক আছে। এখান দিয়ে শর্টকাটে যাওয়া যায় হয়তো বা, আমি একটু ট্রাই করবো এখান দিয়ে যাওয়ার।
এটা ব্লগে যদি দেস তোর মা যে তোরে দিব কোথ।
আঙ্গমায় মার দিলে মার খামু, এটি তো অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
তোর মা তোর বাপে গার্লফ্রেন্ডে
তুই যাবি এন্দা? আমি একটু উপরে গিয়ে দেখাই কি আছে।
এস না খায়।
আরে আয় কাহিনী করস কি? কত দূর জায়গায়
এন্দা যাওয়া যাইবো?
উপরে দেখ কিছু নাই, এই দূর পর্যন্ত
না না, এই যে রাস্তা আবার এন্দা গেছে গা, ওর নিচে তো দেখা যায় না। এই জায়গায় জানি ওঠা তো সহজ, নামাটা কঠিন। উঠছো কি হয়েছে কান্দকে? তুমি রাস্তার ভিতরে খাড়াই থাকো, হঠাৎ হঠাৎ উৎস হঠাৎ হঠাৎ লোকায় যায়, কি জানি করে, তত বেশি ক্লান্ত লাগে। এটা তাড়াতাড়ি উঠে গেলে ক্লান্তিটা একটু কম। এই যে সবুজ সবুজ ফুল হয়ে আছে রাস্তার মধ্যে, এগুলো দেখে খুব ভালো। রাস্তা কিন্তু পুরো খাড়া, একদম খাড়া ঢাল দিয়ে উঠতেছি। ও ভাই, ওমা ওমা, কই উঠছি গাইস, এটা আপনাদের কিভাবে দেখাই? আমি যেটা ফেস করছি এটা কেউ না দেখলে জীবনে বুঝতে পারবেন না। আমি পুরো একটা খাড়া জায়গার উপর দিয়ে উঠছি, এটা হয়তো আপনাদের দেখে বুঝতে পারতেছেন না, কিন্তু জিনিসটা পুরোটা খাড়া। এই দেখেন দেখেন এই জায়গা থেকে এই যে এমন দেখা যায়, এটা যতটা না খাড়া তার সাথে অনেক কম আপনারা দেখতেছেন। ভাই এত কষ্ট কে, জোশ তো লাগতেছে, কিন্তু আজকে রাতে তো পা ব্যথা করবে অনেক।
জোস লাগতেছে।
আমি আর উৎস ভাই নেড়ায় নেড়ায় উঠতেছি, পা প্রচন্ড ব্যথা করতেছে। অর্ণব তো তাড়াতাড়ি দৌড়ে উঠে, কারণ উপরে উঠে মনে হয় রেস্ট নিবে।
আর আমরা রেস্ট নিয়ে নিয়ে
না ভাই একবার উঠে যাই দৌড়দা, নাহলে পরে বেশি খারাপ লাগে।
মুখ পোলা বাইন। হ্যাঁ
এই হচ্ছে কি অবস্থা ভাই? এ ভাই নাম
সবচেয়ে বড় মুখ তো গেলে কিসে?
মরে গেছি কেন আমরা?
না আমি তো পুরো নর্মাল।
অমানুষ এখানকার, তুই বন্ধু অমানুষ।
আর আমার হাতটা ব্যথায় মারা গেছি, মারা গেছি আমি, মারা গেছি। আহ গাড়টার সমান
কি রে আমি তো ভাই মাত্র ষাট কেজি, নিজেরে
একশো বিশ কেজি মনে
এত ওজন এই হিমেলে ছয়শো কেজি লুটে
ভাই, ভাই দেখছেন ভাই, ও হাই ভাই ভাই, ওই যে ওই জায়গায় আমাদের বোট, ওই জায়গায় যাইতে হবে আবার।
লোলি রিকমেন্ডেড
ওমা,
লোলি
আর ওই জায়গায় নাকি মানুষ থাকে, তারা উঠে কেমনি রেগুলার? ওই যে বোট রাখা এই জায়গা দিয়ে তারা বাইয়া বাইয়া উঠে, কিভাবে উঠে ভাই? এই জায়গায় ঘোরার কি আছে ভাই? কেন তো কষ্ট হচ্ছে আমার দেখা।
ভাই আইটা না আমি ডাক্তার জোর একটা করে দেখি আমি
বৌদ্ধ মন্দির দেখার, এই যে বৌদ্ধ মন্দির
ঠিক আছে। এ দীপ দীপ
এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ না,
আর না শক্তি নাই হিমালয় গেছি সুন্দর করে লাথি হালাই দেখ।
রাত্রিতে বেরোতে গিয়ে। হ্যাঁ হ হ, মাথা একদম আমার গরম হয়ে গেছে, আর পানি খাইতে হবে। এই এদিকে এদিকে অর্ণব, সুন্দর জায়গা এদিকে। আচ্ছা এই যে ঘুরে আসলাম। উৎস এদিকে ভাই, সুন্দর জায়গা এদিকে। এই দেখেন কি সুন্দর জবা ফুল হয়ে আছে। রাসেলস ভাই বান্না থাকলেই হয় এই জায়গায়। আমার অনেক দেখার ইচ্ছা ছিল এই পাহাড়ের এই পাশে কি, এই পাহাড়ের এই পাশে আরো বেশি সুন্দর, খালি সুন্দর আর সুন্দর। এত সুন্দর কেন, কেন এত সুন্দর? এই যে জায়গায় আপনার সোলার প্যানেল লাগানো। উৎস আসো। তারপরে যে তাদের ওই জায়গায় ই কি করা, কি কয়, তাদের নৌকা টৌকা, তাদের ঘর বাড়ি, তারা এভাবে জীবন ধারণ করে। ওই যে একজন নৌকা ওই জায়গায় চালাইতেছে। এভাবেই আসলে তাদের সাদামাটা সাধারণ জীবন। এই যে একটা পাহাড়, এই যে একটা পাহাড়, এই যে একটা পাহাড়, এটার পিছনে ওই যে একটা বড় পাহাড়, ওইটার পিছনে কি আছে আমার এখন ওইটা জানার জন্য ইচ্ছা করতেছে। আবার এই পাহাড়ের পিছনে ওই পাহাড়ের মাঝখানে, মাঝখানের খাতটা কেমন, এমন কি জলাশয় আছে নাকি, আমার এটাও জানতে ইচ্ছা করতেছে। আসলে আমার অ্যাডভেঞ্চারের অনেক বেশি শখ, এটা না বললেই নয়, কিন্তু অনেক কষ্ট হয়, আসলে অনেক কষ্ট হয়। যারা হাইকিং করে রেগুলার তারা হয়তো বা এই কষ্টটা বোঝে, ভাই তাদের কষ্ট তো আমরা বুঝি না, শুধুমাত্র ভিডিও আপলোড দেয়, ভাল লাগে, লাইক করি, কমেন্ট করি, কিন্তু এটা যে কি পরিমাণে কষ্টের এটা না আসলে বোঝা যায় না, যারা আসছে তারা জানে। এই যে দেখেন আমাদের এই জায়গা থেকে একটা রাস্তা একদম সোজা নেমে গেছে, ওই যে নিচে ঘর বাড়ি, তারা ওই জায়গায় থাকে, ওই জায়গা থেকে উঠে এই জায়গায় কাজ করে, আবার ওই জায়গায় যায়। কি যে কষ্ট তাদের জানি না, এটা কি আমরা নতুন দেখে এমন লাগতেছে নাকি, নাকি তাদেরও কষ্ট হয় খোদাই জানে।
আপনারা একটু টাইম ল্যাব দেখেন তাহলে।
টাইম ল্যাপ মানে তুই আমার দিকে ঘুরে কি টাইম ল্যাপ দেয়?
আচ্ছা ছায় থাকুক,
আঙ্গুর দিচ্ছে।
আমি মানে বমু যে
বুঝছো কি বুঝছো?
দাঁড়াও, ব্যাগ সব এনে ব্যাগ দিলে রাখা
না সরতাম, ব্যাগটা রেখে দাও না, ডালে বাজাই দাও।
আরে নিচে রাখো কি?
এনে রাখি।
হ্যাঁ
কই দাঁড়াও দাঁড়াও।
বন্ধু এক লগে ছবি।
ওইছে
Ready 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 ready.
Kalu কালু লাগতেছে, খারা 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 কালু লাগতেছে। হিমাত মুখ মুছ তেল তেল লেগে
না না না, হসো হসো হসো।
আর ক্যামেরা যদি আমাকে সাদা বানাইতে না পারে লাভ কি? কি?
এখন এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এটার উপর আর কোনো কিছুই নাই। এই জায়গায় শুধুমাত্র আছে একটা খাবারের দোকান। আর নিচের সিনারিটা দেখাই, এই যে নিচের ভিউ। আর একদম আমার পা থেকে ধইরা এদিকে পুরা খাত, এখান থেকে যদি আমি পড়ি একদম নিচে। এই গাছে আবার আমাসা দেখা যাইতেছে। পাহাড়ি আম এটা খাওয়া উচিত ছিল, কিন্তু এটা পারার সাধ্য আমার নাই। পাহাড়, এদিকে হচ্ছে খাত, দেখেন নিচে খাত। আমি কাছে যাওয়ার সাহস করতেছি না, কারণ এত সাহস দেখানো আবার ভালো না। ওই যে আমাদের বোট নীলটা, আমার বন্ধু বান্ধবরা কেউ উপরে উঠে নাই, কারণ উপরে ওঠা খুবই কষ্টের। এই যে একদম একজন বৌদ্ধ মঙ্ক, সে নর্মাল সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছে। তাদের কাছে এটা পানি ভাত, এটা তাদের জন্য কোনো বিষয়ই না, কিন্তু আমাদের জন্য এটা খুবই কষ্টের, খুবই কষ্টের। হ্যাঁ, আমরা ওঠার সময় অনেক কঠিন একটা জায়গা দিয়ে উঠছিলাম। এই যে আমি আবার ফুল লাগাইছি। তো ওঠার সময় অনেক কঠিন একটা জায়গা দিয়ে উঠছিলাম, সিঁড়ি দিয়ে উঠছি, তো আপনারা দেখছেন অনেক খাড়া। তো কিছুক্ষণ আগে দেখলাম একটা একজন বৌদ্ধ মঙ্ক, উনি এই জায়গা দিয়ে উঠছে, তো ওনারটা দেখা বুঝলাম যে এটা একটু ইজি। ওনার বয়স প্রচুর, আমার দাদুর বয়সই হবে, আশি পঁচাশি বছরের মতো হবে, মানে দেখা বোঝা যাইতেছে অনেক বয়স্ক। উনি এই জায়গা দিয়ে উঠে গেছে। তো কত সহজে কত সহজে এই জায়গা দিয়ে নেমে গেলাম। আর এইটা একদম খাড়া জায়গার উপর দিয়া করছে সিঁড়ি, আর এই জায়গার উপর দিয়ে সিঁড়ি করলে কি হইতো, সহজে যাইতাম গা। এই যে জায়গার ভিতরে বৌদ্ধ মন্দির আছে, ভিতরে বুদ্ধা বসে। এটা ভিডিও না করি, কারণ আমি জানি না কাদের ধর্মীয় সংস্কৃতিতে কি আছে, ভিডিও করা কি নিষেধই নাকি আমি জানি না। তো এই যে এখন আবার এই জায়গা দিয়ে একই ট্রেলের মধ্যে আসছি, আবার একটু খাড়া জায়গাগুলা, পা পিছলালে নিচে পড়বো না কিন্তু ব্যথা পাবো। এই যে এখন কত ইজি নামতে, এখন ভালো লাগতেছে। আমরা একদম চিন্তা করছি কোনো রেস্ট নাই পথের মাঝখানে, একবারে আমাদের বোটে যাব, অন্য অন্য গন্তব্যে যাওয়ার আগে রেস্ট নিব, এটাই ভাবছি। এই যে প্রকৃতি যে কত সুন্দর, এই যে একটা প্রজাপতি, আমার কাছে অফুরন্ত টাইম থাকলে আমি এই জায়গায় ফটোগ্রাফি করতাম অনেকক্ষণ। আর ভ্লগিং করার ধৈর্য, শক্তি, সাহস কিছুই নাই। এখন শুধুমাত্র ভ্লগিং হবে বোটে গিয়ে। এইসব জায়গায় চলাফেরা করে অভ্যাস নাই তো খুব কষ্ট হয়, একটু হাঁটতে পারি না, অনেক কষ্ট হয় আমার। আমরা বন্ধু বান্ধবরা খুবই ক্লান্ত, বোটে গিয়ে শুয়ে থাকবো।